আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের পুরো ঘরের কাজ কতটুকু কমপ্লিট হলো এবং কেমন ডিজাইন হলো, ভিতরে কি কি কাজ করা হচ্ছে, চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে বন্যার কারণে আমরা যেহেতু ওইভাবে থাকতে পারি নাই, সো এই জন্য নতুন ঘরে চলে আসছি, আগের পুরাতন ঘরে থাকতে পারি নাই। তো এর ভিতরে কিন্তু কাজ কমপ্লিট হয় নাই, এখনও অনেকগুলা কাজ বাকি আছে। এই যে দেখছেন আমাদের অলরেডি টাইলসের কাজ শুরু হয়ে গেল, প্রথম রুম কমপ্লিট হয়ে গেল, এবার ভিতরের রুমগুলার কাজ হচ্ছে। এদিকে উপরের যে ফুল করা হচ্ছে কর্নারগুলোতে, তবে কর্নারগুলোর ফুলগুলো হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, যখন রং করা হবে তখন ডিজাইনটা আরও বেশি ফুটে উঠবে। আসলে কথাই তো আছে, মানুষকে যত বেশি আপনি সাজাবেন গোজাবেন তত বেশি সৌন্দর্য ফুটে উঠবে। ঠিক তেমনই আপনি একটা ঘরকে যত বেশি সাজুগুজু করাবেন ঘরটা তত বেশি সুন্দর লাগবে। তো এদিকে টাইলস করা হচ্ছে, ঘরটার টাইলসগুলো অনেক বেশি ফুটেছে, অনেক বেশি ফুটেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এই যে নিচে ফ্লোর টাইলসগুলো কেমন আপনাদের কাছে লাগছে একটু বলবেন। এটা হচ্ছে কিচেন রুম, এই যে কিচেনের টাইলস এরকম দেওয়া হয়েছে। কিচেনের টাইলসগুলো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন লেগেছে একটু বলবেন। আর কিচেনের সিস্টেমটা কেমন হয়েছে একটু বলবেন তো। এই হচ্ছে আমাদের ফুল কিচেন। আসলে এরকম একটা ঘর করার সবার স্বপ্ন থাকে, সকল প্রবাসীদের স্বপ্ন থাকে, সকল ভাই বোনদের স্বপ্ন থাকে, একটা ঘর করবে, একটা গাড়ি করবে, তাই না? একটা গাড়ি নিবে, একটা ঘর করবে, এমন স্বপ্ন আমাদেরও ছিল। ইনশাল্লাহ আমার বাবার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সো কেমন হচ্ছে দেখেন আমাদের যে রাজমিস্ত্রিগুলা কাজ করতেছেন, খুবই স্মার্ট, ও মাই গড। দেখেন আসলে স্মার্টও কথা হচ্ছে একদমই নিজের কাছে বলতে হয় এটা। এই যে আমাদের এ ভাইটা কাজ করতেছেন, কিন্তু তার গায়ের মধ্যে তত বেশি ময়লা লাগতেছে না, সে টাইলসের কাজ করতেছে, কিন্তু সে অনেক স্মার্ট হয়ে আসছে। আসলে আপনি যেই কাজই করেন সেই কাজকে যদি আপনি ভালোবাসেন, ভালোবেসে যদি সেই কাজ করেন, ইনশাল্লাহ আপনিও সুন্দর থাকবেন। আপনি যে কাজ করলে এমনি অনেক বেশি নোংরা অবস্থা হয়ে যাবেন সেরকম কোনো কিছু না, ঠিক আছে? অনেক ভালো থাকা যায়। কতটা পরিশ্রম করে আমাদের এই ভাইরা শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। যেমন আমার ভাইরা প্রবাসে থেকে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাস থেকে কষ্ট করছে, আর আমার এ ভাইরা আমাদের এখানে কাজ করছেন তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। বিষয়টা কত সুন্দর, তাই না? এটা হচ্ছে ওয়াশরুমের টাইলস। এই যে অন্ধকার, যার কারণে আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমাদের এখানে বেডরুম হচ্ছে চারটা, ড্রয়িং একটা, ডাইনিং একটা।
এই যে ফুল ঘরের কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। আসলে আপনারা হলেন আমার ভালোবাসার মানুষ, আমার সম্মানিত ভিউয়ার্স। আপনাদের সাথে আমি শেয়ার না করে আসলে থাকতে পারি না। আপনাদের কাছে শেয়ার করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় যে মানে একটু শান্তি লাগছে আপনাদের সাথে শেয়ার করে। সো সে পর্যন্ত আমার ভালোবাসার মানুষগুলো আমার পাশে থাকবেন। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমি সবসময় প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।